অনেক পুরুষ আছে বিয়া কইরা বাড়িতে বউ রাখাইছে, এখন খুঁজও রাখে না, খবর রাখে না। বিদেশের মাটিতে ওই সাদা চামড়া নিয়ে পড়ে আছে, সাদা চামড়ার দেহের গ্রান নিতেছে, দেহের শান্তি নিতেছে, রঙিন জগতে বসবাস করতেছে। ঘরের বউকে এখন আর ভালো লাগে না, ঘরের বউকে এখন কাজের বুয়ার মতো মনে করে। সারাদিন যখন বউ কাজ কইরা ক্যামেরার সামনে আসে তখন বউরে আর ভালো লাগে না, তার এখন শুধু ওই সাদা চামড়ার দেহের গ্রান নিতে মন চায়, দেহের শান্তি নিতে মন চায়। এমনই একজন কাতার প্রবাসী যার ঘরে দুইটা ছেলে সন্তান আছে, বউ আছে, থাকার পরও সেইখানে সাদা চামড়ার দেহের গ্রান নিতেছে, দেহের শান্তি নিতেছে। বাইরেই ওই সাদা চামড়ার দেহের ততদিনই গ্রান নিতে পারবেন যতদিন আপনার পকেটে টেকা আছে। আর ঘরের বউ সারা জীবন আপনারে দেহের শান্তি দেওয়া যাব, মানসিক শান্তি দেওয়া যাব, আপনার পকেট যদি শূন্য থাকে। এখনও ভাই ভালো হয়ে যান, সাদা চামড়ার পিস ছেড়ে দেন। আমিও ভাই একজন প্রবাসী, কই আমি তো সাদা চামড়ার পিছে ঘুরি না, সাদা চামড়া নিয়ে দিন কাটাই না, রাত কাটাই না। সাদা চামড়া নিয়ে দিন কাটাইলে রাত কাটাইলে আপনার কাছে কি মনে হয় বীর পুরুষ? তারা তো মিয়া হইল একটা কাপুরুষ, যারা মনে করে যে সাদা চামড়া নিয়ে এ বিদেশের মাটিতে দিন কাটাইতে পারলে, রাত কাটাইতে পারলে একটা বীর পুরুষ, কাপুরুষ মনে করেন, তারা তো মিয়া হইলেন গিয়া কুলাঙ্গার এবং কাপুরুষ নামে পরিচিত। এখন।